বজরংবলির কৃপায় ভাগ্যের চাকা ঘুরবে তিন রাশির। ব্যবসায় উন্নতি হবে কন্যা রাশির, অর্থের সাগরে ভাসবে তুলা রাশি। আপনার কপালে কি আছে জানতে দেখুন আজকের রাশিফল।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
अधिक अपडेट के लिए यूट्यूब
कोई कार्यकर्ता के लिए उसके साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মেষ রাশি, আপনার ঊর্ধ্বতনদের সাথে আপনার মতবিরোধ থাকতে পারে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন, আবহাওয়ার কারণে আপনার স্বাস্থ্যের অবনতি ঘটবে। ব্যবসার জন্য একটি স্বাভাবিক দিন, আর্থিক অবস্থার খুব বেশি পরিবর্তন হবে না। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সঙ্গীতে সাফল্য লাভ, ব্যয় বাড়তে পারে, কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হতে পারে, লিভারের সমস্যা বাড়তে পারে, প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে, আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে, দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
Rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
देश के कारण अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
বৃষ রাশি, যে কোনো নতুন কাজ শুরু করা আপনার জন্য ভালো হবে, তবে কাজের গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না। আপনি হয়তো আর্থিক সাহায্য পেতে চান কোনো ব্যবসায়িক কাজের জন্য, তার জন্য ব্যবসায়িক পরিস্থিতি ভালো থাকবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে, অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে, একটু সাবধানে গাড়ি চালানো দরকার। আঘাত লাগতে পারে, স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। টিউমার জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
মিথুন রাশি, আপনার কিছু পুরনো অসমাপ্ত কাজ সম্পন্ন হতে পারে, যার ফলে বিশাল আর্থিক লাভের পরিস্থিতি তৈরি হবে। শ্রমজীবী শ্রেণীর মানুষের জন্য বিশেষ পদোন্নতির ব্যবস্থা থাকতে পারে। পরিবারের শুভ ঘটনার সম্ভাবনা থাকবে। আপনি আপনার স্ত্রী ও সন্তানদের জন্য কেনাকাটা ইত্যাদি করতে পারেন। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়তে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট হতে হবে না বা বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের কাজের ওপর দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে।
आप देख रहे हैं news U N I.
কর্কট রাশি, আর্থিক ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন আনা আপনার জন্য ভালো হবে না। ব্যবসায় কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানে চিন্তা করুন। পরিবারের কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনারও স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। আপনার স্ত্রীর সাথে চলমান মতবিরোধ কমে যাবে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
সিংহ রাশি, আপনার স্বাস্থ্যের কারণে কিছু সমস্যা হবে। পরিবারের কারোর স্বাস্থ্যের অবনতি হতে পারে। ব্যবসায়িক পরিস্থিতি স্বাভাবিক থাকবে, তবে কোনো ক্ষতির সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। পারিবারিক কারণে আপনার মন অশান্ত হতে পারে। পরিবারের সদস্যরা আপনার মত বিরোধিতা করতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। ব্যবসায় নিজের বুদ্ধিতে আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে। সন্তানের জন্য গর্ববোধ। বাবা মা চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। লেখাপড়াতেও সন্তানের আগ্রহ দেখাতে হবে।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
কন্যা রাশি, আপনার পরিবারের কেউ চাকরি পাওয়ার কারণে আপনার আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে, যার কারণে বাড়িতে একটি সুখী পরিবেশ থাকবে। আপনি যদি চাকুরিজীবী হন তাহলে আপনার ঊর্ধ্বতনের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যবসায়ের ক্ষেত্রেও পরিস্থিতি ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি, স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। প্রেমে অভিমান বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের জন্য আলোচনা, প্রেমের জন্য দিনটি শুভ।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
তুলা রাশি, আপনি কিছু গুরুত্বপূর্ণ কাজ করার পরিকল্পনা করতে পারেন যা সফল হবে এবং কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে বিশেষ সম্মান এবং পদোন্নতিও পেতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। ব্যবসায়ের ক্ষেত্রে আপনি একটি বড় চুক্তি করতে পারেন যা আপনার উপকারে আসবে। পরিবারের জন্য একটি ভালো দিন হবে। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারের শাস্তি দরকার, শান্তি লাভ। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ, বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা, ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে।
आप देख रहे हैं news U N I.
বৃশ্চিক রাশি, আপনি কিন্তু নতুন কাজের পরিকল্পনা করতে পারেন, যার কারণে আপনি কোনো বন্ধুর কাছ থেকে আর্থিক সহায়তা চাইতে পারেন, কিন্তু আপনার কাজ অসম্পূর্ণ থাকতে পারে, যার কারণে আপনার মন একটু অস্থির হবে। চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা, বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কর্মস্থানে সম্মানহানির যোগ, বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ, প্রিয়জনের জন্য মনোকষ্ট বৃদ্ধি, দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
ধনুরাশি, আপনি কোনো কাজ নিয়ে বেশি চিন্তিত থাকবেন এবং আপনাকে কাজের জন্য কোথাও বেড়াতে যেতে হতে পারে। আপনার কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প বন্ধ হয়ে যেতে পারে, যার কারণে আপনাকে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। ব্যবসায়িক পরিস্থিতি কিছুটা বিপরীত দেখবে। পরিবারে পারস্পরিক উত্তেজনার পরিস্থিতি তৈরি হবে। খেলাধুলার নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা। সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ার শান্তি পাবেন। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। মকর রাশি, আপনার জন্য ভালো দিন হবে। আপনি নতুন কিছু করার কথা ভাবছেন যেখানে আপনি সাফল্য হবেন। আপনার মন আধ্যাত্মিক শক্তিতে ভরে উঠবে, যার কারণে বাড়িতে কোনো শুভ ঘটনার সম্ভাবনা থাকতে পারে অথবা আপনি কোনো ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন। বন্ধুরা আপনাকে ঠকাতে পারে। স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার ওপর নিয়ন্ত্রণ রাখতে না হলে ক্ষতি হতে পারে। সরকারি কর্মচারীদের শুভ দিন। আপনার ঋণ মকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। কুম্ভ রাশি, আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদ থেকে দেওয়া হতে পারে কর্মক্ষেত্রে, যার কারণে সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি পাবে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে দিনটি ভালো যাবে। পুরনো বিরোধ ভুলে পরিবারের সম্প্রীতির পরিস্থিতি দেখা যাবে। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপ হেরফের হতে পারে। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমের অভিমানের যোগ। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশায় করা যায়। কর্মস্থানে সুনাম বৃদ্ধি। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। নতুন করে কোনো কাজ শুরু না করাই ভালো। মীন রাশি, চাকরি ব্যবসা ইত্যাদি নিয়ে আপনি চিন্তিত থাকবেন। আর্থিকভাবে সমস্যাগ্রস্ত বলে মনে হবে।
আপনার ব্যবসায় কোনো পরিবর্তন করা এড়ানো উচিত। এছাড়াও কাউকে ঋণ হিসেবে প্রচুর পরিমাণে টাকা ধার দেওয়া আপনার পক্ষে ভালো না। পরিবারের কিছু বিষয় উপেক্ষা করা আপনার পক্ষে উপকারী হবে। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে। টাকা পয়সা চুরে যেতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান।
आप देख रहे हैं news U N I.